সুপ্রিয় বন্ধুরা, গ্যানতিং হাইল্যান্ড, এই গ্যানতিং হাইল্যান্ডটি অবস্থিত মালয়েশিয়াতে এবং এত উচ্চতায় যে সাদা যে মেঘটা আমরা নিচ নিচ থেকে দেখতে পাই, এই সাদা মেঘাচ্ছন্ন এই শহরটির নাম দেওয়া হয়েছে গ্যানতিং হাইল্যান্ড। সো বন্ধুরা, এই গ্যানতিং হাইল্যান্ডের ইন্টারেস্টিং হলো এই ক্যাবল কার ভ্রমণ, যেটা এই ক্যাবল কারটি যখন আপনি প্রথম কখনো ভ্রমণ করবেন তো এর একটা ধাক্কা আছে, এই ধাক্কাটা কিন্তু হঠাৎ করে আপনার আপনাদের হৃদয়কে নাড়িয়ে দিতে পারে। যেমন আমিও ভয় পেয়ে গেছিলাম এই ক্যাবল কারের ভিতরে। সো বন্ধুরা, এই ক্যাবল কারটি ভ্রমণ করতে বিশ রিঙ্গিত থেকে শুরু করে টিকিট আছে। সো আপনারা এই টিকিটের মাধ্যমে টিকিট ক্রয় করে এখানে সিরিয়াল নিয়ে আপনারা কিন্তু এই ক্যাবল কার ভ্রমণ করতে পারবেন। তবে বলে রাখি, এখানে কিন্তু প্রচন্ড শীত। সো এই শীতের কারণে আপনার শীতের পোশাক কিন্তু সাথে করে নিয়ে আসবেন যদি আপনাদের এখানে থাকার ইচ্ছা থাকে। সো এই ক্যাবল কারে ভ্রমণের অভিজ্ঞতা হলো এই যে এখান থেকে আপনি ন্যাচারালিটি ন্যাচারালিটি লুকটা পাবেন এবং সাদা মেঘাচ্ছন্ন যে কুয়াশা ঢাকা মেঘটা, এই মেঘটার সাথে আপনি কিন্তু আহ স্পষ্টভাবে আপনার ক্যাবল কারের ভিতর থেকে দেখতে পাবেন। সো এখানে দূর দূরান্ত থেকে যারা আসবেন এই গ্যানতিং হাইল্যান্ডে ঘুরতে, অবশ্যই অবশ্যই সাথে করে শীতের পোশাক নিয়ে আসবেন এবং আপনাদের এখানে হোটেল আছে, হোটেলে থাকতে পারবেন, কিন্তু একদিনের জন্য যে আপনি আসবেন আর চলে যাবেন আপনি কিন্তু কিছুই দেখতে পারবেন না। কারণ আমরাই কিন্তু একটা শপিং মল ঘুরে এই কেবল কারটির উপরে যেতে পারি না একদিনের ভিতরে, কারণ এই শপিং মলটা ঘুরে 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 যে এই কেবল কারের যে স্থানটি, যেখান থেকে টিকিট ক্রয় করে এই কেবল কারটিতে চড়া যায়, সেখান অবধি যেতে যেতে আমাদের সন্ধ্যা প্রায় বিকাল পাঁচটা বেজে গেছিল। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সামনের যে লুকটা, এই লুকটাতে আমরা কিন্তু এখন আছি গ্যানতিং হাইল্যান্ডের ঠিক উপরে। সো এই উপর প্রান্ত দিয়ে যখন কেবল কারটি যাচ্ছিল, নিচের ভিউটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। দেখুন, নিচে কিন্তু পর্যটক কেন্দ্র, এখানে কিন্তু আছে পার্ক, আছে বিদেশি নারী, মদ ইত্যাদি ইত্যাদি, সেগুলো তো আপনারা বুঝতেই পারছেন। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন।
দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু তিনটা কার আছে, তিনটা কার কিন্তু লটারি টিকিট বিক্রি হচ্ছে। এটা গ্যানতিং হাইল্যান্ডের শপিং মলের ভিতরে।
যাইতাছে পরে আরে দেবো পরে আর পাইতাম না।
আপনিও ট্রাই করে দেখতে পারেন যে আপনার ভাগ্যে কি আছে, পেয়েও যেতে পারেন একটি গাড়ি। এই ছিল আজকের ব্লগ। আগামীতে আপনাদের উৎসাহ পেলে আগামীতে আরও ব্লগ ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে নতুনত্ব জানানোর চেষ্টা করব এই মালয়েশিয়া সম্পর্কে। সো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো ব্লগটি আমি ব্লগটি শেষ পর্যায়ে। সো বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভ্রমণ প্রিয়াসু বন্ধুদের জন্যই কিন্তু আমার এই ব্লগটি তৈরি করা। সো আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের উৎসাহ পেলে আরো ভালো কিছু করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।